মধু ভাই যাইতা না হাওড়ে মাছ ধরতা? তাড়াতাড়ি আয়ো, অনেক মানুষ গেছে গা বেটা, পরে জায়গা পাইতাম না। হ কাশেম আমি যাই মু, তুই আমার লাগে জায়গা রাখিস, দিস আবার আমার জায়গা যে কেউ না নে, আমি নাস্তাটা খাই আই.
মাছ আর মাছ, আমার জীবনটা গেল মাছের ফুটকি লাড়তে লাড়তে। বাহিরে কই বিয়া দিল, কাটটান বিয়া দিল, একটু দেখে তালো না, যা তার বিচার তালো না, এক জালোর টান বিয়া দিছে, আমার জীবনটা শেষ করলাম।
দেখো ভাই, এই সাত সকালে তোমার বক বক শুনতে পারবো না। আল্লাহ কি যে জুড়াইলো আমার কপালে, প্রত্যেকটা দিন সকালে বক বক শুরু করে। আরে পাগল, মাছ না মারলে খাইবা কি? এটা কি সংসার আমার এলহান নাকি? আমি এলহাই আর সব আয় হয়ে আলতাছি, আর মরলে আমার লোক সব দিবা মনে হইতাছে। যত সব পাগলামি কারবার, কই সংসারটা গুছাই গেছে রাখবো। আরে বাবা কাম হরো, আমি জানি তো, এটা কি আমার লাগে করতাছো না? আমার লাগেও তোমার লাগে, আমাদের ভবিষ্যতে লাগে করতাছি। পাগল কোন, যাও যাও নাস্তা দাও, আমি হাওড়া যাই মাছ ধরবার। আর তোমার মনে যদি অতই খুব থাকুক খুব থাকে, তোমার আব্বুর কাছে জিজ্ঞাসা থাকা আমার ডেকে লেগে বেয়া দিল, আর কি অন্য মানুষ ওকে দেখছেন না?
হইছে বাবা হইছে, আমার ভুল হইছে, মাফ চাই। সকাল সকাল অত কথা তুমি শোনায় না, আমি অল্প একটু কথা কইছি, তুমি কবিতা লাহান শুরু করে দিছ। যাও যাও তাড়াতাড়ি নাস্তা খাও, নাস্তা খায়া তাড়াতাড়ি মাছ লিয়ে যাও।
ওই দেহ আমি বলে শুরু করছি, শুরু হলো হয় আমি একটু করলাম, দোষ হয়ে গেল আমার, যত সব।
আমার যত জ্বালা, হ্যাঁ নবাবি করবো, একটু একটু মাছ মারে আনবো, সারাদিন ঘুরবো, আমার দুনিয়ার কাম লাগে। ধান লাড়তে লাড়তে আমার কোমরটাই শেষ, এন্দা গরু এন্দা ছাগল, কত ঝামেলা, বাহে আর মানুষ পাইছি না বিচারা।
কি গো ভাই কই গেছিলা? দোকান খালি ফালায় থুয়া তুই সুরে কিছু নিত গা বেটা? <laughs> তোমার যা লাভ ভাই, সুরে কি নিব, দোকানে কি আছে আর? আর সুর হন আছে বেটা, বে তো মাছ টাছ মারে, খেতে খামারে কাজ টাম করে, সুর হন না এলাকাত। আগে আসিন, আগে যখন ছোটবেলা দেখতাম মনে করো মাছ আসিরা দরজা আছে না, দরজার মধ্যে এ তোমার খাইটটা রাখতো, সুরে দেহিদা ভাঙতো দরজা ভাঙ্গা ডাহাতি টুহাতি কইরা সব নিত গা। আগে বেটানরা বড় খুব সাহস আছে, তারা দাউলিয়া খাড়ে থাকতো, তারাও খুব মারতো। ও আর হেসব মহিলা আছে বেটা, আগে মাছ আছিরা কত ভালো আছেন, সাহসী আছে।
আচ্ছা নাও একটা চা খাও। আহ কি শান্তি, তোমার দোকানে চা না খাইলে বেটা ভালো লাগে, দিনটা জানি কেমন কেমন জানো, পাগল হয়ে যায় দোকানে আইবার লেগে। এই যে সন্ধ্যা হয়েছে, একটু চা খাইলাম, আমি তোমার একটু আড্ডা মারতাছি, মনে তৃপ্তি পাওয়া জানো। রহিম ভাই আইছে না? হ্যাঁ না, রহিম ভাই আয় পড়ার কথা, কুমড়া জানি আই. আরে মধু ভাই, দোকানদার ভাই, তোমরা দুজন দি ভালো আড্ডা জমায় বইছ, তা কি আলাপ করতেছ? তোমার আলাপটাই করতাছি, তোমার অনেক হায়ের দিক। কইতাছি দোকানদার বাইরে যে ভাই তো অনেক বড় মাছ পাইছে, আমার সকালে ডাকে গেছে, আমি যাইতে যাইতে একটু দেরি হয়েছে, নাস্তা খাইছি যে, পরে গিয়া তো দেখি বেটা এমন বড় মাছ পাইছে, খালো এলো না। আমি পাইছি না, আমি কোথায় ঘুরা গাড়াই মাছ পাইছি। এ আলাপটাই করতাছি বুঝছ। সালাম ভাই, কত বড় মাছ পাইছ, দাওয়াত খাওয়াইতা না বেটা? আজকে তো আমিও যাওয়ার কথা আছি আমার, বাজারে গেছিলাম কাজে, আয়া দিয়ে জাল ছিড়া, পরে আর যাইতেছি না বুঝছ। কালকা বাজারে গিয়া জাল আইন নেওয়া পরে আমি আবার যাই আমার মাছ মারা। মধু ভাই তাহলে কথা এটাই রইলো, কালকে দুপুরে দাওয়াত মাছের। আরে না দাওয়াত খালো বেটা, এটা একটা কথা হইলো, আমরা এমনি তোমার লগে শয়তানি করতেছি।
আব্বু তুমি এখানে বসে রয়েছ, ভাই আর খুব জ্বর আনছে, তোমার মা তাড়াতাড়ি বাড়ি গিয়ে বের কইছে, তাড়াতাড়ি আইব।
কি কইতাছো মা তুমি? তাড়াতাড়ি লসা যাই দেখি কি হয়েছে ভূতের। সালাম ভাই তোমরা বউ, আমার ছেলে বলে খুব অসুখ, আমি গেলাম। মা তাড়াতাড়ি যাও। রতনের মা, কি হয়েছে ছেলে? সন্ধ্যার সময় দেখে গেলাম বালা ফটতাছে, ফট করে কি হইল?
আরে তুমি গেছো যাওয়ার সময় তো আমার লগে পরে বইয়া তেলে পিঠা খাইছি, আমি তেলে পিঠা বানাইছি, হ্যাঁ গরম গরম বইয়া খাইছি। পরে কইতেছে মা ঘুমে ধরছে, পরে কই মাছ যেহেতু মারে আনছে গুড়া মাছ, গুড়া মাছ যা তারে ভাত দিছি খাইছে, খাইয়া কইতেছে মা শরীর লাগে মন লাগতেছে আমি হুতি হুইতে পারাই না, কইতেছে মা আমার শরীরে জ্বর আনছে, পরে ধরে দিয়ে তার শরীরে জ্বর। পরে তোমার বাহানোর রত্নারে হটালাম না আব্বু ভাইয়ে ডরাইছে, আমরা যখন ফাঁকেত পরে আই তখন ওই যে জঙ্গল যেন আছে এন অন্ধকার অন্ধকার না দিন ওই, পরে হ্যাঁ জানি কি শব্দ হয়েছে, ভাইয়া কিন্তু ডরাইছে আমার লাগে কইছে, আমি বাইতে কইছি না মারে, তোমার ভাই ডরাইছে তুমি আমারে কইছিলা।
তা তো আমি গোসল করাই আমাকে, আমার লগে আসে তাহলে ফিটা খাইছে, মাছ তারা বাদ দিছি কি সর্বনষ্ট হয়েছে। তাতে মনে ডরাইছে, বাতাস টাতাস লাগছে, একটা জারার ব্যবস্থা করো চান। তুমি আমারে কইতা না, এটা একটা কাজ করলা তুমি।
কবিরাজ সাহেব, কিরম দেখলাম ছেলেরে, বাতাস লাগছে না অন্য কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ দেখলাম তোর ছেলেরে ভূতে ধরছে। গাছতল দেওয়ার সময় সে ভূতের শ্যামা ফারাইছিল, সেজন্য ভূতের শরীর ভালো লাগে নাই, তোর ছেলের উপর বল করছে। তুই তো দেরি করে ফেলাইছিস, মাছ খাওয়াইছিস মনে হয়। এখনে দেখি কি করা যায়। তাইলে কবিরাজ এখন উপায় উপায় বের করতে হবে খুঁজে, আমাকে ধ্যানও বসতে হবে। তাহলে কবিরাজ সাহেব দেরি হল না যে, আমি ধ্যান বোন দেখুন কি অবস্থা, আমার ছেলের কি হয়েছে। তাহলে এক কাজ কর, এক দামে এক আলি সরবি কলা কিনবি, এক দামে পান সুপারি কিনবি, এক দামে দুধ কিনবি এক কেজি, আইনা আমার দি। রাতের একটার সময় আমি ধ্যানে বসবো। তাড়াতাড়ি টেহা দেও, দশটা বাজে গেল, সর্বনষ্ট হয়েছে। তাড়াতাড়ি আনো যাও।
এই নাও, তুমি তাড়াতাড়ি যাও।
তাহলে আমি গেলাম, বুঝছো? ছেলের দিকে তুমি লক্ষ্য রাখো, হ্যাঁ আমি তাড়াতাড়ি আয় পড়াম। জিন অথবা পেতনি অথবা ভূত, আমার সামনে এসো। রতনকে কেন ধরেছ এটার জবাব আমি চাই। তাড়াতাড়ি এসো, নয়তো তোমাদেরকে আগুন দিয়ে ঝালিয়ে দিব আমি।
তুই আমাকে কেন ডাকছিস? তুই জানিস না আমার শরীরে এসে পাড়া মারছে, আমি তোকে ছাড়বো না। আমাকে বুক দিতে হবে, তাহলে আমি ওকে ছেড়ে বুঝেছিস তুই? আমাকে বিরক্ত করিস না।
তাহলে তোকে কি বুক দিতে হবে?
আমাকে একটা খাসি জমা দিতে হবে, আমাকে হালুয়া রুটি দিতে হবে।
আরে মধু ভাই, অত রাত করে তুমি দোকানও? কোনো সমস্যা হয়েছে? কথা শুনি কিসে? আরে সাগর, তুমি এত রাত করে দোকানও? আমি রে ভাই এক বিপদে পড়ে গেছি গা। আমার ছেলেটার জ্বর, পরে কবিরাজ দেখাইছিলাম যে কবিরাজে কইছে ভূত ধরছে বলে, কে বলে রাস্তা দেওয়ার সময় সেমা ফারাইছে। এখন তো ভাই ছেলের জ্বর কমতেছে না। সালাম ভাই জানে আমার মেয়ে দোকানে ডাইকা নিছিল। এখন লোকসা যাই কবিরাজের বাইক, আচ্ছা জিন দেখাবার কথা, জিনে কি চা না চা, ছেলেটা কি হালে অসুবিধা শুনি গা ভাই, আমার তো একা একা বয় করে, তোমরা পায়ে পায়ে ভালো হয়েছে। রাত বারোটার উপরে বাজে করে যেতে যেতে লো ভাই যাই একটু উপকার হইব ভাই। লো মধু ভাই, এটা একটা কথা কইলা বেটা, তোমার ছেলে কি আমরা ছেলে না? তুমি একটা বিপদে পড়ছ, আমরা যাইতাম না যাইবো কেডা বেটা? ল যাই দেখি কবিরাজে কি কয়। হ মধু ভাই, সালাম ভাই ঠিক কথাই কইছে, তোমার ছেলে কি আমরা ছেলে না বড় বেটা? ল যাই গিয়া দেখি কবিরাজে কি কয়, চলো। ওরে বাবা রে বাবা, এন কেড়ে হাঁটি মাটি কবিরাজ আকল জ্ঞান কিচ্ছু নাই, এটা থায় কি বা। তোমরা আইসো ভালোই হয়েছে, আমি জিনের জিন ভূত সাথে কথা বলেছি, সে বলেছে একটা খাসি দিতে হবে এক দামে, ওখানে জব করতে হবে, আর তোমার দিতে হবে আলু রুটি আর হালুয়া, ওখানে বুক দিতে হবে তোমাদেরকে, তাহলে তোমার ছেলের পাস ও ছাড়বে, আর নয়তো তোমাদেরকে কাউকে ছাড়বে না ও। ঠিক আছে কবিরাজ সাহেব, আমরা এর ব্যবস্থাটা করতাছি। আর শোনো একটা কথা বলে দেই, ওই রাস্তায় বুক দেওয়ার আগ পর্যন্ত কেউ যাবে না, তাদের শরীরে অনেক রাগ, কেন পাড়া মারলো, তারা একজন না দু তিনজন ওখানে আছে, তোমরা খুব সাবধানে চলাচল করবে রাত্রে। এইবার কাম হারছে, আমার বাড়ি তো হেন, এখন এলা ভালো হয়েছে না?
ভাই আমি এনে একটু বই, যে আড়া আড়াইশো ভাই রাত করে আর পারতাছি না। ইস, আরে না তুমি এখন বইও না বেটা, এখন বলে রাত বাজে কয়টা, দুইটা বাজে, পরে রাত তো বেড়া নেই পাইব। না না যাও বাসা যাও, ঘুমাও, সকালে বা করাম। মধু ভাই তুমিও যাও, আমিও বাড়ির যাই।
হ্যাঁ গো তুমি আইছ, কবিরাজে কি কইলো? তোমার শরীরটা ক্লান্ত লাগতেছে কি লেগা? বেশি বিপদ নাকি? না কি কইলো কথা শুনি।
আর কইও না রতনের মা, কবিরাজে কইছে একটা খাসি দেন লাগবে একদমে, আরো তোমার বুক দেন লাগবো, রুটি হালুয়া। এখন কি করবা কও, সারাদিন মাছ মারে কয় টাকা কামাই, কয় টাকা বেশি, আমরা ফ্যামিলি চারজন মানুষ, তুমি কও টানা হেঁচা চলা চলতাছি, হুদা মুদা খাই। আমি অনেক খাসিটা কুইতে কিনি দশ বারো হাজার টাকা লাগবে একটা খাসি। বুক না তুমি দিলা, রুটি মুটি বানায় দিয়া দিলাম, এখন আমি খাসি টিয়া কুইতে দিই। কি শব্দ হইলো? কিছু একটা ভাঙ্গার শব্দ না, বুঝতাম না। কই গো রতনের মা, কই গেলা? দেওয়া ঘর কি শব্দ হইলো? কি জানি ভাঙ্গে গেল নাকি? রতনের মা কি শব্দ হইছে? তোমার মন খারাপ কিয়া? কি হইছে আমার কও না শুনি, কি ব্যাপার, কথা কও না কিয়া?
আর মন খারাপ তেও তো পারলাম না তো নেবা। তোমার আহলে একটা ব্যাংক বানাইছিলাম, তুমি যে টিয়া দিতা আমারে এনতে কিছু কিছু টিয়া জমাইতাম, মনে করছিলাম একটা সময় কাজে লাগবো। এখন আমার ভূতের অসুখ, আমি ব্যাংকটা ভাঙছি, ব্যাংকটা ভাঙ্গা তো কোনো লাভ হইলো না, মাত্র পাঁচ হাজার টাকা হয়েছে। খাসি কিনলে দশ বারো হাজার টাকা লাগবো, এই পাঁচ হাজার তুমি কি করবা কো? এই যে ন পাঁচ হাজার টাকা আমার আছে আর নাই। আমার ছেলেরা তুমি বাঁচাও, একটা ব্যবস্থা করো।
এ লেগে তোমার মন খারাপ? তুমি তো অনেকটা চেষ্টা করছো, পাঁচ হাজার টাকা দিছো আমার টাইম, আমি তো বাহার চালাম না একটা টেহাও। তুমি তো যাক সংসারতে বাঁচায় বাঁচায় টেহাটি জমাইছিলা, এই বিপদের সময় পাঁচ হাজার টাকা দিছ, এটা তো অনেক কিছু। দেখি সকাল হোক কেউ ওর কাছ থেকে বাউ করতে পারে কিনা। চলো শুয়ে পড়ি। তা রতনের বাপ দোকানে আইসিন, এগারোটা বাজে গেল, তারা তো দেখতাছি না।
আব্বা গেছে বাজারও, আমি দোকানে বসি তো। যেটা আইসিন কাকা আয়ানো মন খারাপ করে বয়ে রয়েছে। পরে জিজ্ঞাসি, কাকা আপনার মন খারাপ কেয়া? পরে কইলো ক কিছু সমস্যা আছে বলে, টেহা টোয়া শর্ট বলে, এলাকে একটু মন খারাপ। পরে গেছে গা, বা চা ছিলাম, চা খাইছে না। আমি যেটা ধারণা করছিলাম মনে হয় এটাই হইছে মাস্টার সাহেব, তার মনে হয় টেহার সমস্যা, আর নাহলে কিন্তু সে আগেই আইলে হইলে। মন খারাপ যেহেতু কইছে, টেহার সমস্যা যেহেতু কইছে, তাহলে আসলে টেহার সমস্যা। একটা কাজ করো, আমার কাছে কিছু আছে মাস্টার, তুমি কিছু টেহা দাও, লও যায় একটা ব্যবস্থা করি। মধু ভাই, পশ্চিম দিকে ফিরে কি দেখতাছ, কি চিন্তা ভাবনা করতেছ? দেহ আমরা কারে লইছি। আরে আমি তো স্বপ্ন দেখতাছি না, সালাম ভাই মাস্টার সাহেব আমার বাড়ির। আরে আপনাদের কই বন্দি গরিব খানা আইছেন? কই গো শুনছ, দেহ কেটে আইছে, মেহমান আইছে, আয়ো তাড়াতাড়ি। আরে মধু ভাই রাখো তো তোমার পাগলামি, আজকে নতুন আই তোমার বাসাত। ছোটবেলা বেড়া তুঙ্গর ভাই কাকা কাকির হাতের ভাত খাই তো বড় হয়েছি, এখন সেটা চাকরি বাকরি করে আইতারি না। আচ্ছা বাদ দাও সেসব আলাপ, এখন বলো কালকে যে রাত্রে যে ঘটনাটা, হেটা কি সুরাহাটা করলা? তুমি তো দোকানে গেল না, সাক্ষাৎ করলা না, কি সমস্যা করছো দিহি? আর ভাই সমস্যা, তুমি তো ঢাকা থাকো, চাকরি করো, তুমি তো জানো না ভাই, সালাম ভাই সব জানে আমার দিন কিবা চলে। একটা ছেলে একটা মেয়ে নিয়ে আছি আমরা, সংসারটা খুব অভাবের ভাই। সারাদিন মাছ মারি, কয়টা মাছই পাই, অল্প কয়টা মাছ পাই, এটি বাজারে বিক্রি করে চলি ভাই। কিছু ধানের ক্ষেত আছে বাগে বুগে করি, এই টুকটাক একটা মিলায় চলি। এখন দেহ ছেলেটা এরকম অসুখ, কবিরাজে বললো খাসি দেওয়া লাগবো, বাইক অতটা আমি করতে দেন। বউ একটা ব্যাংক করছি না আমার না জানায়া পাঁচ হাজার টাকা রাত করে ব্যাংকটা ব্যাংকে দিছে। বউ তো পাঁচ হাজার টাকা দিছে, আমি তো একটা দিতাম না ভাই। আমি অনেক কিবার কি করি ভাই, দোকানে গেছিলাম গে আয়া পড়ছি, কি করতাম ভাই, আমি অনেক কিছু ভাববা বের পাইতেছি না, কই গেলে কি হইব বুঝতেছি না ভাই। এ লেগে মন খারাপ করে বয়ে রয়েছি। আবার খেত দেন লাগবো সার, দেন লাগবো পানি, ক্ষেত শুকায় গেছে গা, ক্ষেত ঘাস হয়েছে, কামড়া বাসন লাগবো, নানান টেনশনে পড়ছি গো ভাই।
মধু ভাই, তোমরা আমারে ফল করে দিলা। জানি তোমার সংসারটা অভাব অনটনে চলে, আমরা কি খুব বড় লোক মানুষ বেটা? আমিও তো মাছ মারি, এলিগে কি এই বিপদটা আমরা চালাই পারতাম না? লসা বাজারে যাই বেটা, কি আলাপ করো তুমি এটা? তুমি আমার লগে যাও, আমি আছি, মাস্টার সাহেব আছে, দোকানদার আছে, তুমি লসা আমার লগে হাজার আলাপ করো বেটা। আগে ছেলে সুস্থ করি, পরে গরিব ধনী হিসাবটা পরে করাম। তাড়াতাড়ি সারানো, তাড়াতাড়ি বাজারে যাও, চলো যাই। সালাম ভাই, তুমি অনেকটা উপকার করলা, তোমার এই ঋণ ভোলার মতন না গো ভাই। তোমাদের মতন প্রতিবেশী যদি প্রত্যেক এলাকায় এলাকায় থাকে ভাই, কেউ কিন্তু কোনোদিন বিপদে পড়া থাকবে না ভাই। সবার সবাই এগিয়ে আসবে উপকারের জন্য ভাই। তোমাদের জন্য দোয়া করি ভাই, আল্লাহ তোমাদেরকে আরো বড় বানাক। চলো যাই বাজারে, চলো।